আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Fortran প্রোগ্রামিংয়ের চ্যাপ্টার ফোর জির ফ্যাক্টোরিয়াল সম্পর্কিত কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর যারা আমার কোর্সগুলো করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ দিবা। কোর্স ফি তিনশো ষাট টাকা। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই করে দাও। তো দেখো, এখানে আমি চারটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রতি বছরই প্রায় এই চারটা এই চার রকমের প্রশ্ন চলে আসে এবং প্রশ্নগুলো খুবই সহজ। তো দেখো, তো তোমাদের এখানে ফ্যাক্টোরিয়াল সম্পর্কিত একটা ধারা থাকতে পারে। তো কীভাবে তোমরা sub routine, sub program, function sub program যোগফল আকারে Fortran কি লিখতে বলবে। তো প্রথমে আমরা কি শিখব? সাব রুটিন, সাব প্রোগ্রাম এবং ফাংশন সাব প্রোগ্রাম সম্পর্কে আমরা নিয়মগুলো শিখব, কিভাবে অঙ্কগুলো করতে হয়। আমি চ্যাপ্টার দুই আলোচনা করছিলাম, এখনও আমি প্রথমে বুঝিয়ে দিব। তো আমি চ্যাপ্টার দুইয়ে সাব প্রোগ্রাম কি, এই সাব প্রোগ্রামের সম্পর্কে আলোচনা করছি, অবশ্যই চ্যাপ্টার দুই দেখে নিবে। তো সাব প্রোগ্রাম হলো দুই প্রকার, এক হলো তোমার ফাংশন সাব প্রোগ্রাম, আর একটা হলো সাবরুটিন সাব প্রোগ্রাম। তো তোমাদের প্রশ্নে বলা থাকতে পারে যে সাবরুটিন সাব প্রোগ্রাম বা ফাংশন সাব প্রোগ্রামের মাধ্যমে সমাধান করো, কোনো একটা ধারা দেওয়া থাকতে পারে। তো ফাংশন সাব প্রোগ্রাম এই জিনিসটার মাধ্যমে আমরা যে Fortran প্রোগ্রাম করব তার স্টেপগুলো আমরা দেখি। তো একটা আমরা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের নিয়মটা শেখাবো, তাহলে তোমাদের কি বুঝতে সহজ হবে। এক্সাম্পলের মাধ্যমে বুঝালে তোমাদের কি জিনিসটা সহজ হবে। তো দেখো, এখানে প্রশ্ন বলছে যে তিনটি সংখ্যা গ্রহণ করবে, তো এমন তিনটি সংখ্যার গড় নির্ণয় করতে বলছে, অর্থাৎ এভারেজ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো এটা কার মাধ্যমে? ফাংশন সাব প্রোগ্রামের মাধ্যমে, ফাংশন সাব প্রোগ্রামের মাধ্যমে। তো আমরা যখন তিনটা সংখ্যা বলছি, তো আমরা তিনটা সংখ্যাকে এখানে রিয়েল করে নিলাম, অর্থাৎ তোমার কি বাস্তব সংখ্যা আমরা তিনটা সংখ্যা দিলাম। আর এখানে আমরা লিখব ফাংশন, এটা কি প্রোগ্রাম করতেছি, ফাংশন সাব প্রোগ্রাম, তাহলে আমরা এখানে ফাংশন উল্লেখ করতে হবে। আচ্ছা, এরপর এভারেজ মানে আমাদের কি নির্ণয় করতে হবে, গড় নির্ণয় করতে হবে, কার, তিনটা সংখ্যার। তাহলে আমরা এভারেজ মানে কি, তিনটা সংখ্যার যোগফল স্ল্যাশ থ্রি পয়েন্ট জিরো, অর্থাৎ তিনটা ভাগ করতে হবে। তারপর রিটার্ন ইন্ট, এটা কিন্তু আমি সাব প্রোগ্রাম করলাম। এখন অবশ্যই সাব প্রোগ্রামের সাথে মূল প্রোগ্রাম লিখতে হবে। এখন মূল প্রোগ্রাম বিষয়টা হলো আমরা যে সাধারণ নিয়মে আমরা যে সাধারণ নিয়মে অর্থাৎ যে ফোরট্রানটা করি তিনটা সংখ্যার যোগফল, সেই নিয়মে আমরা এটা করব, ঠিক আছে। যেমন তিনটা সংখ্যা আমরা কি বলছে, গড় নির্ণয় করতে বলছে, তাহলে তিনটা সংখ্যা কি, এক্স ওয়াই জেড। আমরা এক্স ওয়াই জেড এর মান জানি না, আমরা রিড করে নিলাম, read asterisk X comma Y, X comma Y comma Z. এখন আমাদের কি করতে হবে, তোমার গড় গড় বের করতে হবে, এভারেজ। তাহলে এভারেজ ইকাল টু, এখানে একটু ভুল আছে, এখানে এটা হবে থ্রি পয়েন্ট জিরো, ঠিক আছে। অর্থাৎ এগুলো কি যোগফল, ও সরি এটা হবে না, কারণ আমরা ডাইরেক্ট কী করছি, এই তিনটার কি করছি এভারেজ করছি, গড় নির্ণয় করে ফেলছি, ঠিক আছে। তাহলে তিনটার গড় নির্ণয় কীভাবে, তোমার এই তিনটার যোগফল ভাগ এই যে থ্রিটা কী করবো, ভাগ করবো আমরা। তারপর print asterisk comma inverted average equal inverted comma average stop int. এখন আমি তোমাদের কি করব, অঙ্ক করব কয়েকটা, তাহলে তোমরা কি বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। যত অঙ্ক করব তত তোমরা বুঝতে পারবে ভালো করে। আচ্ছা, আমি যখন অঙ্ক করব তখন এগুলো বুঝিয়ে দিব। তাহলে আমি একটা অঙ্কে চলে যাই। তো এখানে প্রশ্নে কি বলছে, দুই হাজার বাইশ সালে চলে আসছে যে এখানে একটা কি আছে, ফ্যাক্টোরিয়াল সম্পর্কিত একটা ধারা দেওয়া আছে, সে ধারার যোগফল নির্ণয় করতে বলছে। যোগফল নির্ণয় করার জন্য কি Fortran প্রোগ্রাম লিখতে বলছে। এখানে কিন্তু বলে নাই ফাংশন সাব প্রোগ্রামের মাধ্যমে বা তোমার সাবরুটিন সাব প্রোগ্রামের মাধ্যমে, কোনো কিছু বলে নাই, শুধু বলছে যোগফল নির্ণয় করার জন্য। তাহলে আমরা কি করব, সাধারণ নিয়মে যে ফোরট্রানটা করব আমরা করি, সেই নিয়মে আমরা করব, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা বিষয়, এখানে যে এক্স মান আছে এখানে, এখন এক্স এর মান তো আমরা জানি অজানা মান, ঠিক আছে। এক্স এর মান ওয়ান টু থ্রি কি আমরা বলতে পারি না, তাই আমরা কি করব, এক্সটাকে রিড করে নিব। প্রথমে আমরা কি করব, ও আরেকটা বিষয় হলো আমাদের এটা এক নম্বর প্রশ্ন সলিউশন তোমার বই থেকে দেখাই।
আচ্ছা, এখানে দেখো এই যে factorial one factorial two factorial, এখানে কিন্তু তোমার ফ্যাক্টোরিয়ালগুলি জোড়গুলো কিন্তু এখানে তো আর হবে না, জিরো হবে, জিরো ফ্যাক্টোরিয়াল। তো যাই হোক, এগুলো কিন্তু জোড়। এখন এই ফ্যাক্টোরিয়াল মানগুলি কি সবসময় কি হয়, পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ ইন্টেজার হয়, ঠিক আছে। তুমি একটা টু ফ্যাক্টোরিয়াল কত তোমার টু, ফোর ফ্যাক্টোরিয়াল কত টোয়েন্টি ফোর, তো অবশ্যই কি একটা পূর্ণ সংখ্যা হয়। তাই আমরা কি লিখবো, ইন্টেজার ফ্যাক্টোরিয়াল। তাহলে ফ্যাক্টোরিয়াল মানগুলো কি অবশ্যই প্রথমে ফ্যাক্টোরিয়াল থাকলেই আমরা কি করব, ইন্টেজার ফ্যাক্টোরিয়াল দিব, কারণ ফ্যাক্টোরিয়ালগুলো কি বা পূর্ণ সংখ্যা। এরপর এখানে যে এক্সের মানগুলো আছে দেখো, সেগুলো তো মান জানি না, তাহলে আমরা কি করব, রিড করে নিব। Read asterisk comma read asterisk comma x, এক্সটাকে আমরা কি মান জানি না। এরপর এখানে দেখো কি আছে, ভগ্নাংশ আকার আছে, অর্থাৎ আমরা কি লিখব, আর এগুলো কি যোগফল, ওয়ান প্লাস এগুলো কি যোগফল, অর্থাৎ আমরা কি লিখব, sum equal to zero point zero, zero দশমিক জিরো। অর্থাৎ ভগ্নাংশ থাকলে আমরা জানি এখানে কি দশমিক লিখতে হয়, আর ভগ্নাংশ ছাড়া পূর্ণ সংখ্যা থাকলে জিরো লিখতে হয়, এটা আমরা জানি। এরপর do I, ঠিক আছে, do I. এখন এই আয়ের মানগুলো তোমার এখানে দেখো, এখানে আয়ের মানগুলো এখানে দেখো, এখানে নিচে কি আছে, জিরো আছে, এখানে কি আছে টু, এখানে জিরো কেমন আছে বলো তো, কারণ জিরো ফ্যাক্টোরিয়াল, জিরো ফ্যাক্টোরিয়াল মান কিন্তু ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়াল মান কিন্তু ওয়ান। তুমি ক্যালকুলেটার টিপ দিবা, দেখো এখানে ক্যালকুলেটারে জিরো শিফট ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ জিরো ফ্যাক্টোরিয়াল মান কিন্তু ওয়ান, দেখছো? তাহলে এখানে কিন্তু zero factorial, two factorial, four factorial আছে, অর্থাৎ আমরা এগুলোকে আই ধরে নিছি আমরা zero one zero two four dot dot কত টেন। তো এখানে প্রথম পদ কি আছে, এখানে জিরো, শেষ পদ কত আছে তোমার টেন আছে, এবং পার্থক্য কত আছে অর্থাৎ বৃদ্ধি কত দুই করে দুই লিখলাম, ঠিক আছে। এখন আমরা যোগফল বের করবো, sum equal to sum plus, এখন এক্স, এই যে এগুলো কিন্তু এক্স ধরছিলাম তাই না, অ্যান্ড এক্সের উপর কি পাওয়ার আকার আছে অর্থাৎ ডাবল স্টারিক। এখন এই যেখানে দেখো এখানে কিন্তু এক্সের উপর কি ছিল জিরো, কারণ এক্সের উপর যদি জিরো হয় তাহলে কিন্তু এখানে ওয়ান হয়, আবার এক্সের উপর টু, এক্সের উপর কত ফোর, তো এই যে জিরো টু ডট ডট কত টেন পর্যন্ত, এই সংখ্যাগুলো কি আই ধরে নিয়েছিলাম, তাহলে আমরা কি লিখবো এখানে আই লিখবো, অর্থাৎ আমরা আই ধরে নিয়েছিলাম কি জিরো থেকে টেন পর্যন্ত। তাহলে এই যে দেখো এখানে এক্স এর উপর পাওয়ার কি জিরো আছে, টু আছে, ফোর আছে, ঠিক আছে। তাহলে এগুলো কি আয়ের মান বসে দিব। তারপর বাঘ স্লেস, তারপর ফ্লোট, ফ্লোট নিলাম কি ভগ্নাংশ আকার আছে তাই ফ্লোট ফ্যাক্টোরিয়াল I, অর্থাৎ এই যে আয়ের মানগুলো কি ফ্যাক্টোরিয়াল আকার আছে, ফ্যাক্টোরিয়াল I. তারপর আমরা কি করব, ইন্ডু, মানে এই ডুটা কি শেষ করব, ইন্ডু, তারপর প্রিন্ট স্টারিক, প্রিন্ট স্টারিক, এই স্টারিকটা এখানে দিবা, comma invited sum equal to sum, এটা জানো এগুলো, তবে স্টপ ইন্ড, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যদি এই টাইপের যদি প্রশ্ন আসে, অর্থাৎ এখানে তোমার বেজোড় দিয়েও আসতে পারে, এখানে জোড় দিয়ে আসছে, তুমি বেজোড় দিয়ে আসতে পারে, ঠিক আছে কোশ্চেন, তখন তোমরা এভাবে কি যোগ, শুধু যোগফলের জন্য আমরা এভাবে নির্ণয় করব। তখন আমরা বেজোড় দিয়ে আসলে কী হবে, এখানে ওয়ান থেকে এখানে নাইন পর্যন্ত থাকলে নাইন দিবা, পাঁচ থেকে দুই, একই সিস্টেম। তাহলে এটা তোমার এক নম্বর প্রশ্ন সলিউশন, যেহেতু শুধু বলছে কি যোগফল নির্ণয় করতে বলছে, এটা দুই হাজার বাইশ সালে চলে আসছে। এখন আমি আরেকটা প্রশ্ন সলিউশন করব। তো দেখো দুই হাজার বিশ সালে চলে আসছে, যে এখানে দেওয়া আছে সাইন এক্স ইকাল টু একটা সূত্র দেওয়া আছে, সাইন এক্সের সূত্র এটা কিন্তু x minus x cube divide by three factorial plus x to the power five five factorial minus x to the power seven seven factorial plus dot dot চলতে থাকবে। তো এই জিনিসটাকে আমরা কত পর্যন্ত চলতে থাকবে সেটাকে আমরা এন ধরে নিব। তোমাদের যদি পরীক্ষায় ডট ডট থাকে তখন আমরা পরীক্ষা কি এন সংখ্যা পর্যন্ত ধরে নিব, ঠিক আছে, এর মনে রাখবা এখানে এন নাই কিন্তু আমরা এন ধরে নিব আমরা, ঠিক আছে। তো এখন বলছে ফাংশন সাব প্রোগ্রামের মাধ্যমে কি Fortran লিখতে বলছে। তো এটা এখন সলিউশন করব, দুই হাজার বিশ সালে চলে আসছে। তো তোমাদের প্রথমেই বলছিলাম যে ফাংশন সাব প্রোগ্রামে আমরা কি লিখব, আবার দেখিয়ে দিই কোথায় যেন ছিল রুলসটা। দেখো আমরা কি করব, প্রথমে ফাংশন সাব প্রোগ্রাম, তো যদি সংখ্যা থাকে তিনটা সংখ্যা, তখন আমরা কি রিয়েল করে নিলাম, ওটা দেওয়া না দেওয়া ইচ্ছা এটা। তো আমরা অবশ্যই কি ফাংশন লিখতে হবে প্রথমে, কারণ কি আমরা ফাংশন সাব প্রোগ্রাম লিখতেছি। ফাংশন লিখবো আমরা প্রথমে, কোথায় যেন সলিউশন, এই যে ফাংশন। তারপরে আমরা বের করতেছি কি ফ্যাক্টোরিয়াল বের করতেছি আমরা কিন্তু, আর আমাদের এখানে ছিল কি গড় নির্ণয় করার সময়, ঠিক আছে। তো আমরা কি বের করতেছি, ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতেছি। এখন আমাদের বললাম যে তোমাদের যদি প্রশ্ন কি দেওয়া থাকে তোমার এরকম ডটটা দেওয়া থাকে, তখন আমরা কি এন ধরে নিব, অর্থাৎ কি এন সংখ্যা পর্যন্ত আমরা ফ্যাক্টোরিয়াল বের করব। তো এখন আমরা যে ফ্যাক্টোরিয়াল বের করতেছি, আর ফ্যাক্টোরিয়ালগুলো কি সবসময় পূর্ণ সংখ্যা হয়, তাই আমরা দিব ইন্টিজার ফ্যাক্টোরিয়াল দিব। এখন এখানে খেয়াল করো, এখানে খেয়াল করো, সেটা হলো ফ্যাক্টোরিয়াল মানগুলো দেখো এখানে কি ওয়ান থেকে শুরু হয়েছে, ওয়ান থ্রি ফাইভ, অর্থাৎ এখানে কিন্তু ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে। তাহলে আমরা এখানে কি ফ্যাক্টোরিয়াল মান আমরা ওয়ান ধরলাম প্রথমে। এরপর আচ্ছা এরপর do I, এখানে একটু ফাঁকা রাখবা আই। এখন আই তো জানো একটা যে কোনো integer number I J K L M N, ছয়টার মধ্যে যে কোনো একটা বসালেই হবে। তো আমরা এখানে দেখো কি আছে, এখানে ওয়ান থেকে এন সংখ্যক পর্যন্ত আমরা ধরবো, অর্থাৎ one three five seven dot dot n factorial পর্যন্ত ধরবো, অর্থাৎ এন পর্যন্ত। আর পার্থক্য কি টু। এরপর আমরা factorial equal to factorial asterisk I. এখন এটা দ্বারা কি বোঝায়, এটা দ্বারা বোঝায় এখানে ফ্যাক্টোরিয়াল মান কি আমরা এখানে ওয়ান ধরবো, ঠিক আছে, আমরা ওয়ান ধরবো ওয়ান, তার সাথে আমরা I, I প্রথম আমরা প্রথম ধরবো, প্রথম কি আছে ওয়ান, তাহলে এখানে আয়ের মান ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান চলে আসে, ওয়ান ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল ওয়ান চলে আসে। দেখো নিচে কিন্তু প্রথমে কি আছে ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে। আচ্ছা এরপর আমরা এখানে দুই করে বাড়তেছে, তাহলে আমরা প্রথমে ফ্যাক্টোরিয়াল মান কি ওয়ান পেয়েছিলাম, দুই করে বাড়তেছে, আমাদের কি দুই করে বাড়তেছে, সরি এখানে একটু ভুল হয়েছে। তো দেখো এখানে আয়ের মানগুলো কি ওয়ান থেকে এন পর্যন্ত, আয়ের মানগুলো ওয়ান থেকে এন পর্যন্ত। তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল কি করব, গুণাকার আছে, তো এখানে যে ফ্যাক্টোরিয়ালগুলো আমরা ফ্যাক্টোরিয়াল কি জানি এরকম চিহ্ন থাকে, তাই না? তাহলে এখানে যদি ওয়ান বসাই ওয়ান ফ্যাক্টোরিয়াল, এখানে দুই করে বাড়তেছে, তাহলে ওয়ানের থেকে কি হবে ওয়ান ধরছি প্রথমে আমরা, আয়ের মান কি ওয়ান, আয়ের মান কি প্রথমে ওয়ান ধরছি, তাহলে কি ওয়ান ফ্যাক্টোরিয়াল দুই করে বাড়তেছে অর্থাৎ থ্রি ফ্যাক্টোরিয়াল, আবার দুই করে বাড়তেছে ফাইভ, ফাইভ ফ্যাক্টোরিয়াল, এভাবে কিন্তু বাড়তেছে, ঠিক আছে। তাহলে আমরা ওয়ান থ্রি ফাইভ দুই করে বাড়তেছে। তারপর আমরা এখানে do into করব, তারপর রিটার্ন ইন্ড, ঠিক আছে। এই যে এটা ফাংশন সাব প্রোগ্রামের নিয়ম অনুসারে কি লিখবো রিটার্ন ইন্ড। এখন আমরা কিন্তু কি বের করছি, ফাংশন সাব প্রোগ্রাম বের করছি। এখন আমরা মূল প্রোগ্রামটা বের করব, অবশ্যই মূল প্রোগ্রাম সাথে লিখতে হবে বা কলিং প্রোগ্রাম। এখন মূল আর কলিং প্রোগ্রামটা হলো তোমার সিম্পল নিয়মে, অর্থাৎ আমরা যে কোনো একটা কি আছে ধারা দেওয়া আছে, সে ধারাটা সিম্পল যে প্রোগ্রাম কোডটা সেট সেটার মাধ্যমে আমরা করব।
তো প্রথমে আমরা এই যে এখানে যে ফ্যাক্টোরিয়ালগুলো আছে সেগুলো অবশ্যই কি করব, ইন্টিজার, তাহলে আমরা ইন্টিজার ফ্যাক্টোরিয়াল লিখবো, পূর্ণ সংখ্যা। তারপর এখানে যে এক্স আছে দেখো সেগুলো আমরা রিড করে নিব, রিড স্টারিক কমা এক্স। এখন এগুলো ভগ্নাংশ আকার আছে, আমাদের কি যোগফল বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কি যোগ আকার আছে, তাহলে আমরা কি লিখবো এখানে, আমরা এখানে লিখব যে তোমার sum equal to zero point zero, কারণ কি ভগ্নাংশ আকার আছে। এখন তোমাদের একটা রুলস মনে রাখতে হবে, রুলসটা দেখে তোমাদের। এখানে রুলসটা হলো প্রত্যাবর্তী দ্বারায় পদগুলোর চিহ্ন পর্যায়ক্রমে যদি পরিবর্তিত হয়, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম যদি পরিবর্তিত হয়, দেখো এখানে কিন্তু পরিবর্তিত হয়েছে প্লাস মাইনাস প্লাস মাইনাস, তখন লুপের পূর্বের অর্থাৎ ডু লুপের পূর্বে আমরা কি লিখবো, কে ইকুয়াল টু ওয়ান লিখতে হবে। দেখো তাই আমরা কি লিখছি এখানে কে ইকুয়াল টু ওয়ান দিয়েছি ডু লুপের পূর্বে। তারপর do I, এখন আয়ের মান ওয়ান থেকে কি এন পর্যন্ত বাড়তেছে, দুই করে বাড়তেছে। তারপর sum equal to sum plus x, দেখো এখানে এক্স এর উপরে আই বসানো হয়েছে, আই মানগুলো কি তোমার ওয়ান থেকে এন পর্যন্ত, ঠিক আছে। আমরা এগুলো কি করছি ওয়ান থেকে এন পর্যন্ত আমরা ধরে নিয়েছি, আমরা এই যে one three five dot N পর্যন্ত, পার্থক্য কত দুই। আর এক্স এর উপর দেখো ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ আছে, অর্থাৎ আয়ের মান যেগুলো ধরেছি সেগুলো কিন্তু এক্স এর উপরে আছে। তাহলে আমরা এক্স ডাবল স্টারিক I লিখতে পারি, স্ল্যাশ বাঘ আকার আছে দেখো, তো এখানে কি আছে ভগ্নাংশ আকার আছে, তো ফ্লোট লিখবো। আর ফ্যাক্টোরিয়াল I, এগুলো কি তোমার ফ্যাক্টোরিয়াল I, অর্থাৎ এগুলো কি আছে আই মানগুলো ফ্যাক্টোরিয়াল আকারে আছে। আর এখানে দেখো তারপর আমরা কি করবো, এখানে কে এর মান কিন্তু ওয়ান, তাহলে আমরা কে কি করবো এখানে গুণ আকারে লিখবো, আর ওয়ান প্রত্যেকটার সাথে গুণ করলে তার কোনো দাম নাই, ওই জিনিসটা থাকবে কে ইকুয়াল টু ওয়ান। এখানে বসানো না বসা এক কথা, তো আমরা কে বসা দিব নিয়ম অনুসারে, আর ওয়ান বসানো আর না বসানো এক কথা, কারণ প্রত্যেকটার সাথে ওয়ান গুণ আকারে আছে। এরপর এরপর আমরা কি করব, তোমার পরবর্তী স্টেপে ইন্টু এর পূর্বে K equal to minus K লেখা হয়, ইন্টু এর পূর্বে K equal to K minus into, অর্থাৎ আমরা যে এখানে ইন্টু করবো শেষ করবো, এটা do loop শেষ করবো, তার আগে আমরা কি K equal to minus K ধরতে হবে। তারপর প্রিন্ট, কাকে প্রিন্ট করতেছি আমরা, কি হবে প্রিন্ট স্টারিক comma inverted, আমরা প্রিন্ট করতেছি কাকে, সাইন এক্সকে, যে সাইন এক্সকে, sine x equal to inverted comma তার যোগফল স্টপ ইন্ট। আশা করি বুঝতে পারছো এটা, এটা দুই হাজার বিশ সালে চলে আসছে। তো তোমাদের যদি আর কয়েকটা দেখাই, উদাহরণ দেখাই যে এরকম টাইপের প্রশ্ন যদি চলে আসে, দেখো মনে করো এই প্রশ্নটা চলে আসলো, ঠিক আছে, ফ্যাক্টোরিয়াল। তো সেম সেমভাবে এটাও কি একভাবে করবা, ফাংশন ফ্যাক্টোরিয়াল এন পর্যন্ত ধরবা, ইন্টিজার ফ্যাক্টোরিয়াল সেম আগের মতন, সেম এটা আগেরটা মতন, প্রত্যেকটাকে সেম একই রকম, ঠিক আছে। আমরা যেভাবে করছি যে এটা সলিউশন, এটা সেম তুলে দিব, ঠিক আছে। আচ্ছা, আর এই যে মূল প্রোগ্রাম বা কলিং প্রোগ্রাম সেটা একটু তোমার এটার উপর ডিপেন্ড করে কি করব, করতে হবে নিয়ম অনুসারে, ঠিক আছে। অর্থাৎ সাধারণ যে Fortran প্রোগ্রাম লিখি সেটা অনুযায়ী আমরা করে দিব। আর এই যে সাব প্রোগ্রাম দেখো সেম, আর কয়েকটা দেখাই, এই দেখো এটাও সেম, তোমার যদি এটা প্রশ্ন আসে এটাও সেম, একই কোয়ালিটি দেখো একই রকম সেম। আর মূল প্রোগ্রামটা তোমার ওই যে ওটার উপর ডিপেন্ড করে, কোশ্চেনের উপর ডিপেন্ড করে কীভাবে লিখতে হবে, ঠিক আছে। সাপোজ দেখো এটাও, এটা যদি তোমাদের প্রশ্ন আসে সেম, এটাও কি সাব প্রোগ্রামটা যদি প্রশ্ন বলে এটাও কি সেম এভাবে করবা, ঠিক আছে। আবার তোমাদের যদি বলে একটা পূর্ণ সংখ্যা ফ্যাক্টোরিয়ালের জন্য কি করতে হবে, ফাংশন সাব প্রোগ্রাম বের করো, তখন সেম একই সেম, তখন আমরা এখানে একটু ওই যে প্রশ্নের উপর ডিপেন্ড করে এটা লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমাদের কিন্তু সাব প্রোগ্রামটা কি একই রকম থাকতেছে দেখো। এখন আমি আরেকটা প্রশ্ন আলোচনা করবো তিন নম্বর। তো তিন নম্বর প্রশ্ন হলো একটি পূর্ণ সংখ্যা ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের জন্য একটি ফাংশন সাব প্রোগ্রাম লিখো। তো প্রশ্নটি চোদ্দো পনেরো একুশ সালে চলে আসছে। তো সেম ভাবে আমরা কি করব, সাব প্রোগ্রামটা লিখব সেম, যে আমরা কি করলাম, আমরা একটা ধারা ধরে নিলাম মনে মনে, সেটা হলো কি এন পর্যন্ত। তাহলে আমরা কি লিখবো, ফাংশন ফ্যাক্টোরিয়াল এন, ঠিক আছে। তাহলে এন সংখ্যা পর্যন্ত আমরা ফ্যাক্টোরিয়াল ধরে নিব। তারপর আমরা ফ্যাক্টোরিয়ালগুলো অবশ্যই কি পূর্ণ সংখ্যা, ইন্টারজার ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল মানে কি প্রথমে আমরা ওয়ান ধরে নিব, do I one থেকে এন পর্যন্ত আগের মতন, পার্থক্য আমরা কি ধরে নিলাম ওয়ান ধরে নিলাম, ঠিক আছে। পার্থক্য আমরা এখানে কি ওয়ান ধরে নিলাম, অর্থাৎ এরকম ধরে নিলাম one factorial plus two factorial plus dot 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 কি এন ফ্যাক্টোরিয়াল, এরকম আমরা ধরে নিলাম সাপোজ। তাহলে এরকম কি তোমার এন সঙ্গে ফ্যাক্টোরিয়াল, এটা একটা কিন্তু পূর্ণ সংখ্যা ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে।
আচ্ছা সরি পূর্ণ এটা না, এটা তো ভগ্নাংশ আকারে হয়ে গেল। তাহলে আমরা এভাবে one plus two factorial, three factorial, four factorial এরকম পূর্ণ সংখ্যা বলছে, তাহলে পূর্ণ সংখ্যা এরকম হবে one factorial plus two factorial plus three factorial এরকম আমরা ধরে নিলাম এন পর্যন্ত। আচ্ছা তারপরে ফ্যাক্টরিয়াল স্টারিক কি ওজা দেখ ফ্যাক্টর I আয়ের মানগুলো কি ওয়ান থেকে এন পর্যন্ত, তার সাথে কি ফ্যাক্টরিয়াল গুণ আকার আছে। তবে ইন্ডো অর্থাৎ ডু শেষ করবো, এটা কিন্তু ফাঁকা রাখবো একটু, রিটার্ন ইন আগে নেমে। এখন আমরা কি করবো, তোমার মূল বা কলিং প্রোগ্রাম লিখতে হবে। মনে করো এটা আমরা ধরে নিলাম, সাপোজ আমরা এটা দিয়ে কাজ করতেছি আমরা, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা কি লিখবো, ইন্টিজার ফ্যাক্টরিয়াল লিখবো। আর আমরা এখানে আমরা ধরে নিলাম কে, কে ফ্যাক্টরিয়াল পর্যন্ত, তাহলে রিড স্টারিক কমা কে। তাহলে আমরা কি করবো, ফ্যাক্টরিয়াল মানটা আমরা কি করব, এই যে কে এর ফ্যাক্টরিয়াল আমরা বের করব, ঠিক আছে। এখানে প্রশ্ন বলে নাই যে যোগফলের জন্য প্রশ্ন বলে নাই, তাহলে আমরা সাম দিতাম। আমাদের প্রশ্নে কি যোগফলের জন্য বলছে, বলে নাই, তাহলে আমরা কি সাম দিব না। তাহলে ইন্টিজার ফ্যাক্টরিয়াল, অবশ্যই ফ্যাক্টরিয়ালগুলো কী হবে, পূর্ণ সংখ্যা হবে। তারপর রিড কে, আমরা এখানে কে ধরলাম, read asterisk comma k, print asterisk inverted factorial বের করবো, factorial equal to inverted comma factorial k, অর্থাৎ কে এর ফ্যাক্টরিয়ালের মান কি বের করবো, স্টপ ইন্ট দিব আমরা, শেষ। আশা করি বুঝতে পারছো এটা। আবার আরেকটা প্রশ্ন বলছে দুই হাজার বাইশ সালে চলে আসছে যে একটি পূর্ণ সংখ্যা ফ্যাক্টর নির্ণয়ের জন্য সাবরুটিন সাবপ্রোগ্রাম লিখো। তো দেখো আমি এখন সাবরুটিন সাবপ্রোগ্রামের যে রুলসটা একটু দেখাই। তো এখানে একটা এক্সাম্পল দেখাই, বলছে তিনটি গড় সংখ্যার গড় নির্ণয়ের জন্য সাবরুটিন সাবপ্রোগ্রাম লিখো। তো আমরা কি লিখবো, সাবরুটিন লিখবো, যেহেতু সাবরুটিন লিখতেছি আমরা সাবরুটিন। তারপর মান বের করতে বলছে তিনটার গড়, তার ভ্যালু লিখবো কার, এই তিনটা সংখ্যার, এবং কি গড় নির্ণয় করতে বলছে এখানে লিখতে হবে। তারপর আমরা গড় নির্ণয় করবো, রিটার্ন ইন, আগেরটার মতোই প্রায়, একটু চেঞ্জ আছে শুধু। আবার মূল প্রোগ্রাম তো জানোই নিয়ম সিস্টেম। তো মূল প্রোগ্রামে এখানে আমরা কি করব, যে সাবরুটিন সাব প্রোগ্রাম করতেছি তখন আমরা এখানে কল দিব আমরা এখানে, ঠিক আছে, কল ভ্যালু, ভ্যালু মানে তোমার মান। তো এখন আমরা এটা রুলস ফলো করি, খাতার মাধ্যমে করব।
তো চার নম্বর প্রশ্ন সলিউশন। তো প্রথমে আমরা কি লিখবো, সাব রুটিন লিখবো সব বড় হাতের। তারপর আমরা কি মান বের করতে বলছি, ঠিক আছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ফ্যাক্টোরিয়ালে যে মান বের করতে বলছে, অর্থাৎ ভ্যালু বি এ এল, কার মান বের করবো এন এর, এন সংখ্যা পর্যন্ত এখানে ধরে নিব এন, আর কার ফ্যাক্টোরিয়াল। তো এখানে দেখো এ বি সি তিনটা মান বের করবো কি তোমার এভারেজ গড়, আর এখানে এন পর্যন্ত কি ফ্যাক্টোরিয়াল মান বের করবো, তাহলে আমরা এখানে কি এন কমা ফ্যাক্টোরিয়াল দিলাম। অর্থাৎ এখানে এভারেজ ছিল গড় নির্ণয় করতে বলছে, এখানে ফ্যাক্টোরিয়াল নির্ণয় করতে বলছে। এরপর ফ্যাক্টোরিয়াল তো জানি সবসময় কি পূর্ণ সংখ্যা হয়, ইন্টিজার ফ্যাক্টোরিয়াল লিখবো। তা ফ্যাক্টোরিয়াল মান কি প্রথম ওয়ান ধরবো, ঠিক আছে, ওয়ান থেকে শুরু, do I এখানে ফাঁকা রাখবা, তো আই মান ওয়ান থেকে এন পর্যন্ত ধরবো, ঠিক আছে, one factorial plus two factorial plus dot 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 n factorial, এটা মনে করে। তাহলে ওয়ান টু থ্রি, এন এর মান কি এই শেষ পদ কত এন, শুরু হলো ওয়ান, তাহলে ওয়ান থেকে এন পর্যন্ত, আর বৃদ্ধি কত ওয়ান। এখন ফ্যাক্টোরিয়াল তো এই যে বললাম এই আয়ের মানগুলো, আই মানে কি ওয়ান থেকে এন পর্যন্ত, তার সাথে ফ্যাক্টোরিয়াল কি আছে গুণাকার আছে ফ্যাক্টোরিয়াল, দেখো ওয়ান ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে। আচ্ছা এখন ইন্ডু, কারণ দুটো আমরা শেষ করবো এখানে ইন্ডু দ্বারা, তারপর রিটার্ন ইন্ট, জাস্ট আগের মতোই রিটার্ন ইন্ট দেবো আমরা। এখন মূল বা কলিং প্রোগ্রাম লিখবো, অর্থাৎ নর্মাল নিয়মে যেটা লিখি, যে এখানে ইন্টেজার ফ্যাক্টোরিয়াল দিব অবশ্যই, কারণ এখানে কি তোমার পূর্ণ সংখ্যা বলছে, পূর্ণ সংখ্যা মানে কি ইন্টেজার ফ্যাক্টোরিয়াল। আমরা ধরে নিলাম এখানে কে দেবো, তখন অন্য একটা দিলাম কে, রিড কে। এখানে কি করতে হবে, কল ভ্যালু দিতে হবে, কল ভ্যালু। আর আমরা কল ভ্যালু কি কার মান বের করবো, এই যে কে এর কি ফ্যাক্টোরিয়াল, যেমন এখানে কি ছিল এক্স ওয়াই জেড, যে এ বি সি, ঠিক একইভাবে এখানে এভারেজ হবে, মানে এভারেজ বের করতে হবে আমাদের, গড় বের করতে হবে, এটাও সেম। তারপরে print asterisk comma inverted factorial, কার বের করবো, কে বের করবো, স্টপ ইন্ট। আশা করি এই টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ তোমরা পারবে। তোমাদের বইয়ে তোমার সায়েন্স বি পাবলিকেশন বইটা ফলো করো, এগুলো যেন একটু ভালো হবে ফোটানোর জন্য, তাহলে সহজ লাগবে, ঠিক আছে।
দেখো আমি কয়েকটা এক্সাম্পল দেখাই, এখান থেকে শুরু থেকে দেখাই। এখানে তো প্রশ্ন আমি এটা বুঝিয়েছি তোমাদের, একটা পূর্ণসংখ্যা ফ্যাক্টোরিয়ালের জন্য সাব প্রোগ্রামটা আমি বুঝিয়েছি। এরপর তোমার যদি প্রশ্ন এরকম আসে, এটা একটা যদি পরীক্ষা আসে, তখন আমরা কি সেমভাবে এখানে কি সাব প্রোগ্রাম বলছে, ফাংশন সাব প্রোগ্রাম, অর্থাৎ সেমভাবে আমরা ফাংশন সাব প্রোগ্রামটা লিখবো আগের মতন। এখানে আমরা পার্থক্য ওয়ান ধরবো আগের মতন। এখন আর মূল বা কলিং প্রোগ্রামটা সেটা তোমার কোশ্চেনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তাহলে এরকম যদি ফ্যাক্টর চলে আসে তখন আমরা এভাবে দিবে, এগুলো তো জানোই, জাস্ট নিয়ম অনুসারে বসে দিবা, ঠিক আছে? এগুলো চ্যাপ্টার ফোরে করিয়েছি, অবশ্যই ওই টাইপের করে দিবা। এখন এখানে বলছে কি দুই দশমিক স্থান পর্যন্ত বলছে, অর্থাৎ এগুলো জানো নিয়ম, চ্যাপ্টার ফোরে আমি বুঝিয়েছি, ঠিক আছে? তো তোমরা এখানে ফোর দিতে পারো, তার ডাবল দিতে পারো বা টেন দিতে পারো, সমস্যা নাই। জাস্ট আমরা চ্যাপ্টার ফোরে যে নিয়মে করেছি ওই নিয়মে ফলো করব, ঠিক আছে? আর এটা আমি তোমাদের বুঝিয়েছি। আর এই টাইপের প্রশ্ন আসলে তো বললাম, এই টাইপের একদম কি ফাংশন সাব প্রোগ্রাম টাইপের লিখে দিবে, জাস্ট একই রকম। আর এই কোশ্চেনের উপর ডিপেন্ড করে কি হবে তোমার এগুলো মূল মূল প্রোগ্রাম বা কলিং প্রোগ্রামটা করবে, এটাও সেম, ঠিক আছে? আর এটা দেখো প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটা আমি একটু আগে নিয়ম শিখিয়েছি কীভাবে করতে হয়, ওভাবেই করবে, ঠিক আছে? এই আর কি, এই টাইপের প্রশ্নগুলো আসলে খুব সহজ, শিখবে ভালো করে। আজকে ক্লাস এ পর্যন্ত, সব ভালো থাকবেন। আর যারা আমার কোর্সটি করতে চাও তারা zero one four zero six four eight six nine four zero WhatsApp নম্বরে মেসেজ দিবে, কোর্স ফি তিনশো ষাট টাকা, ঠিক আছে? আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও।